চিকেনের জনপ্রিয়তা পৃথিবীর প্রায় সব দেশেই আছে। আমাদের দেশেও কিন্তু বাচ্চা থেকে শুরু করে বড়রাও চিকেন খুব পছন্দ করে। আজকে আমি অসাধারণ একটি চিকেন রেসিপি নিয়ে হাজির হলাম আমার রান্নাঘরে। চলুন দেখে নিই। একটা প্যানে তেল দিয়ে গরম করে দিয়ে দিচ্ছি আদা টুকরো করে কাটা, তারপরে দিয়ে দিচ্ছি রসুন টুকরো করে কাটা। এগুলো ভাজা হওয়ার পর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। টেবিল চামচে 1 চামচ করে আদা রসুন বাটা ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি বাদাম বাটা। বাদামটা বেটে ফ্রিজে রাখা হয়েছিল। দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো। দিয়ে দিচ্ছি 1 চামচ মরিচের গুঁড়ো। দিয়ে দিচ্ছি জিরের পাউডার হাফ চামচ। দিয়ে দিয়েছি টেবিল চামচে 2 চামচ পেঁয়াজ বাটা। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। তারপর যখন মশলাটা কষানো হয়ে গেছে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ আগে পরে দেওয়া যাবে। দিচ্ছি কাঁচামরিচ থেতলে রেখেছিলাম সেগুলো। দিয়ে দিচ্ছি সামান্য ভিনেগার। ভিনেগার দিলে কিন্তু এই তরকারির টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। দিয়ে দিয়েছি গরম মশলার পাউডার। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে তারপরে আমি মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। মাংসগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর মশলার সাথে মিশিয়ে নিব। এই রেসিপিটি কিন্তু খেতে অসাধারণ, বাসায় এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। এবার নেড়ে চেড়ে তারপরে ঢেকে দিব। বারবার এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। মশলাটা কষানো হলে আমি দিয়ে দিচ্ছি দুধ। পুরো থাই রেসিপির মতো এই রেসিপিটি আপনি বাসায় করলে আশা করি আপনার পরিবারের সকলে খুব পছন্দ করবে। এখন ঢেকে রান্না করব। এখন দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। আর ঝোলটাও কিন্তু অনেকটাই কমে এসেছে। তো ভিউয়ার্স, দেখুন কতটা গ্রেভি হয়েছে ঝোলটা। এখন দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার।
কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর ঢেকে দিব। কর্নফ্লাওয়ারের কারণে কিন্তু ঝোলটা আরও গ্রেভি হয়ে যাবে। স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। এই অবস্থাতে আমি এখন দিয়ে দিব ঘি। ঘিটা দিয়ে সামান্য একটু নেড়ে চেড়ে দিব। ঘিটা কিন্তু মাস্ট বি দিতেই হবে। তো ভিউয়ার্স, এখন আমি চুলাটা নিভিয়ে নামিয়ে ফেলবো। তো ভালো থাকবেন ভিউয়ার্স, আল্লাহ হাফিজ।